এই ইন্টিগ্রেশনটা করার সময় দেখবে যে কার ডেরিভেটিভ কার সাথে মিলছে, অর্থাৎ যেটাকে ধরে আমি ডেরিভেটিভ করলে আরেকটা ফাংশনের সাথে মিলবে, তাহলে আমি পরিবর্তিত করতে পারবো, প্রতিস্থাপন করতে পারবো। তাহলে এখানে কি হয় দেখো, log x এর ডেরিভেটিভ হয় 1 বাই x, কিছু না আমার উপরে এক আছে, তাহলে log x এর ডেরিভেটিভ কি পাচ্ছি আমি 1 বাই x। তাহলে এখানে আমি ধরবো যে ধরি log x সমান z, তাহলে এখানে কি হচ্ছে ডেরিভেটিভ যদি করি তাহলে হচ্ছে log x derivative 1 by x dx সমান dz। তাহলে এখানে দেখো ফাংশন সাজাই, তাহলে পাচ্ছি আমি 1 বাই log x, একটা আছে 1 বাই x into আর dx আছে, তাহলে এখানে 1 বাই log x এর পরিবর্তে z আর এইটার পরিবর্তে বসে dz। এই সূত্র হচ্ছে log mod z plus c, তাহলে সমান log z এর মানটা হচ্ছে log x plus c, এটা অ্যান্সার। সি হচ্ছে সমাকলন ধ্রুবক। এর ফাংশনের ইন্টিগ্রেশন করার সময় আমার হাতে যে সূত্রটি আছে বা যে সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে e to the power x dx তার ইন্টিগ্রেশন, এই সূত্রটা হচ্ছে e to the power x plus c, না হয় আছে e to the power m x dx, যেটা সূত্রটা হচ্ছে e to the power m x by m plus c। এই দুটো সূত্র আমার জানা আছে এখনো পর্যন্ত। তাহলে এটা কি দেখো, এর মাথায় যেটা আছে সেটা হচ্ছে একটা ভেরিয়েবল, একটা আছে দেখো, হয় এম এক্স না হয় এক্স। তাহলে আমি এটাকে একটা করতে হবে, এর মাথায় যেটা আছে সেটাকে আমাকে একটা ভেরিয়েবল প্রথমে নিয়ে আসতে হবে। তাহলে এখানে তার জন্য ধরি 2 মাইনাস 3x সমান z, derivative করলে হচ্ছে মাইনাস 3 dx সমান হচ্ছে dz, dx এর পরিবর্তে বসাবো আমরা dz by minus 3। এটা integration e to the power z dx এর পরিবর্তে বসে আছি dz by minus 3, তাহলে মাইনাস একটা তিনটা বাইরে চলে এলো, পরে থাকছে e to the power z dz। তাহলে এই সূত্র তো আমরা জানি যে e to the power z থেকে e to the power জেডাই হবে প্লাস সি, এরপর মানটা বসিয়ে দাও 1 4 3, e to the power z মান ধরেছি 2 মাইনাস 3x plus c, answer. আটের দুই একটা ঠিক ওই একই নিয়ম হবে, এক একটা মতোই।
কোনো সংখ্যার মাথায় ফাংশন থাকলে আমরা তার ইন্টিগ্রেশন কিভাবে করি, সেই সূত্রটি হলো a to the power x, এখানে একটা সংখ্যা a, dx সমান হয় a to the power x by log a plus c। আর যদি এখানে mx থাকে, a to the power mx dx, তাহলে ওই a to the power mx যা আছে তাই, এটা ওই n log a, এই পাওয়ারটা আগে দিকে আসে, তারপর log a হয়, প্লাস c। তাহলে যেহেতু এখানে সংখ্যা আছে, মানে a যেটা 10, এইটা হচ্ছে a, তাহলে কিন্তু আমাকে এই দুটো সূত্রের মধ্যে একটা সূত্র কাজে লাগাতে হবে। কিন্তু দেখো দুটো এইটা একটা আছে, একটা ভেরিয়েবল আছে, তাহলে এক্ষেত্রেও আমি ধরি ফাংশনটাকে আমি ভেরিয়েবলটাকে চেঞ্জ করে দিব যে 2x minus 5 সমান একটা ভেরিয়েবল ধরে নিলি z, তাহলে আমাকে এখানে dx রাখা চলবে নাই, তাকে dz আনতে হবে। তাতে যদি ডেরিভেটিভ করি এটাকে, তাহলে হচ্ছে 2dx সমান হচ্ছে dz, তাহলে dx সমান হলেও dz by 2। এরপর যদি এখানে মানটা বসাই তাহলে হচ্ছে tan to the power z R dx সমান হচ্ছে dz by 2। তাহলে এরপর ধ্রুবকটা হচ্ছে 1 2 বাইরে এলো tan to the power z dz, তাহলে 1 2 এর সূত্রটা হচ্ছে a to the power z, এরপর x এই সূত্রটা লাগছে, তাহলে tan to the power z by log 10 plus c সমান 1 2 tan to the power z এর মান হচ্ছে 2x minus 5 by log 10 plus c, তার মানে হচ্ছে tan to the power 2x minus 5 by 2 log 10 plus c। Answer. ঠিক একইভাবে হবে নয় দু একটা। এটা দেখো, প্রথমে নিচের থেকে পর x to the power n পর হিসাবে লিখতে হবে। এটা হচ্ছে ax plus b তার মাথায় হাফ, যেহেতু পাওয়ার আছে। যদি উপরে তোলা হয় তাহলে হচ্ছে ax plus b পাওয়ারটা প্লাস থাকলে মাইনাস হয় dx। এরপর এটা একটা করতে হবে, যেহেতু x ফাংশনের যেহেতু এর পাওয়ার হিসাব আছে, তারপর চেহারাটা হচ্ছে ঠিক এইরকম x to the power n dx। এই সূত্রের মধ্যে x to the power n plus 1 by n plus 1 plus c। যেহেতু দেখবে এখানে একটা আছে, একটা ভেরিয়েবল আছে, তাহলে আমাকে এটা একটা করতে হবে ভিতরেরটাকে। তাহলে এখানে ধরে নিচ্ছি আমি একটা করার জন্য যে ax plus b সমান z, derivative করলে হচ্ছে a dx সমান dz, তাহলে dx এর পরিবর্তে বসে আছি dz by a, তাহলে সমান এটা ইন্টিগ্রেশন হয়ে গেল z to the power minus half R dx সমান হচ্ছে dz by a, এটা হচ্ছে 1 by a integration z minus half dz।
সমান ওয়ান বাই এ, সূত্র হচ্ছে minus half plus one by minus half plus one। সমান ওয়ান বাই এ ইন্টু উপর হচ্ছে z half by half, হাফের দুইটা উপরে উঠে যাচ্ছে, তাহলে হচ্ছে two by a root over of z, হচ্ছে two by a root over z এর মান হচ্ছে a x plus b। Integration cos log x by x, তাহলে এখানে cos এর ভিতরে log x আছে, সেই log x কে তুলতে হবে আমাদের, কারণ cos log x এর কোনো আমাদের ইন্টিগ্রেশন সূত্র নাই। তাহলে কি করবো, এখানে log x এর ডেরিভেটিভ জানি 1 বাই x বটে, তার জন্য একটা নিচে x দেওয়া আছে। তাহলে এখানে ধরি log x সমান z, এটা হচ্ছে 1 বাই x dx সমান dz। এই ফাংশনটা যদি সাজাই একটু, তাহলে cos log x আর dx by x এটা হচ্ছে, তাহলে সমান ইন্টিগ্রেশন মানটা যদি প্রতিস্থাপন করি তাহলে log cos z আর dx by z পরিবর্তে বসছি আমার dz। এর সূত্র হচ্ছে sin z plus c সমান sin z এর মান ধরেছি আমরা log x plus c। ঠিক একইভাবে হবে 11 2 একটা। এক্ষেত্রেও ধরি এই ভিতরেরটা সমান z, এটা হচ্ছে x to the power half z, এই ডেরিভেটিভ করলে পাবো আমরা n into x to the power n minus 1 dx সমান dz। এটা হচ্ছে 1 1 2, এটা হচ্ছে x to the power half minus 1 মানে হচ্ছে মাইনাস হাফ dx, sorry এটা dz সমান dz। হচ্ছে 1 1 2, এটা যদি নিচে নিয়ে আসি তাহলে হচ্ছে 1 by x to the power half dx সমান dz। যদি রুট ওভার হিসাবে লিখি তাহলে 1 by 2 x to power half সমান হচ্ছে রুট x dx সমান dz। এখানে সাজাই তাহলে দেখো ইন্টিগ্রেশন আছে cos root x আর আছে dx by, যদি এটাকে dx এর নিচে নিয়ে যাই রুট x, তাহলে এখানে dx by root x এর পরিবর্তে বসাবো দুইটা আমি এই সাইডে নিয়ে আসছি মানে 2 dz।
তাহলে হয়ে গেল ইন্টিগ্রেশন cos z, আর এইটার পরিবর্তে আমার বসে গেল 2 dz। তাহলে এখানে দুইটা ধ্রুবক বাইরে নিয়ে আসছি, তাহলে হচ্ছে cos z dz। তাহলে এখানে integration sin z plus c সমান 2 sin z এর মানটা ধরেছি root x plus c, answer. এখানে দেখো cot ইনভার্সের ডেরিভেটিভ হয় -1 by 1 plus x square, এর সাথে মিলছে, চিহ্নটা নাও মিলতে পারে, চিহ্নটা এই পাশ পাশ করা যায়, কিন্তু দেখবে যে মূল ফাংশনটা ডেরিভেটিভের সাথে মিলছে কি নাই। মূল ফাংশনটা cot ইনভার্সের ডেরিভেটিভ হচ্ছে -1 by 1 plus x square, তাহলে 1 by 1 plus x স্কোয়ারটা পুরো মিলে যাচ্ছে। তার জন্য এখানে আমি এইটাকে ধরবো, ধরি cot inverse minus x সমান z, যদি ডেরিভেটিভ করি তাহলে পাবো আমি -1 by 1 plus x square dx সমান dz। তাহলে মাইনাসটা এই পাশে নিয়ে যাই, তাহলে হচ্ছে 1 by 1 plus x square dx সমান মাইনাস dz। এরপর যদি প্রতিস্থাপন করি তাহলে e power cot inverse x সমান ধরেছি z, আর এটা হচ্ছে মাইনাস dz। যদি মাইনাসটা বাইরে নিয়ে আসি e to power z dz, এর ইন্টিগ্রেশন হচ্ছে e to power z plus c সমান minus e to the power cot inverse x plus c, তাহলে হচ্ছে অ্যান্সার। tan inverse x এর derivative 1 by 1 plus x square, তার জন্য দেওয়া আছে নিচে, তাহলে ধরি tan inverse x সমান z, এর ডেরিভেটিভ হচ্ছে 1 by 1 plus x square, আর একটা dx থাকছে আর dz। তাহলে এটা হয়ে গেল sin tan inverse x R 1 by 1 plus x square into dx সমান sin tan ইনভার্সের পরিবর্তে z বসছে আর এইটার পরিবর্তে চলে এলো dz। এর ফর্মুলা হচ্ছে minus cos z plus c, তাহলে মাইনাস cos z এর মানটা ধরেছি tan inverse x plus c। এখানেও একই জিনিস, সাইনের ভিতরে আছে tan inverse, তাহলে আমি এখানে চোখ বুজে কোনো কিছু চিন্তা না করে যেহেতু সাইনের ভিতরে অন্য কিছু আছে তাহলে আমি সেটাকে ধরে নেব একটা ভেরিয়েবলে করার জন্য। tan inverse x সমান z, এর ডেরিভেটিভ হচ্ছে 1 by 1 plus x square dx সমান dz। দেখো সাপোর্টিংটা দিয়ে আছে, তাহলে এটা হচ্ছে কত ইন্টিগ্রেশন sin Tan inverse x into one by one plus x square dx। তাহলে ইন্টিগ্রেশন সাইন জেড ইন্টু এটা পরিবর্তে dz, minus cos z plus c। এরপর জেডের মানটা বসিয়ে দেবো। জেডের মান ধরেছি কত? Tan inverse x, tan inverse x plus c answer। ঠিক আছে।